আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকে বলেছেন বাচ্চাদের কি আসছে নতুন, আমরা কিন্তু চলে আসছি ক্রপ টপস নিয়ে। এগুলো হলো বাচ্চাদের ক্রপ টপস, খুবই ছোট্ট থেকে পাবেন। এটা কত বছর থেকে কত বছর পাবে এটা ভাইয়া?
দুই থেকে ছয় বছর বাচ্চারা,
দুই থেকে ছয় বছর বাচ্চার ক্রপ টপস পেয়ে যাবেন। এগুলো সিকোয়েন্সের কাজ করা রয়েছে, খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন। অবশ্যই কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি এক একে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে স্কার্টটি, খুবই সুন্দর কাটোয়ার কাজ করা, দেখতেন দেখেন অনেক সুন্দর একটি। এটা কিন্তু রয়েছে দুই বছর থেকে ছয় বছর বাচ্চার পেয়ে যাবেন।
ছ বছর বাচ্চা বাচ্চারা।
দুই বছর থেকে ছয় বছর বাচ্চার ক্রপ টপস রয়েছে, এটা সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নিচের পার্টটি দেখালাম। এটার ব্যাক সাইডটি কি কাজ হবে ভাইয়া?
না, এটা সফট কাপড় ভাই, সফট পিছনে কাজ হবে ভাইয়া।
ব্যাক সাইডটি প্লেন থাকবে, সফট কাপড়ের মধ্যে, অনেক সুন্দর, অনেক সফট। আর এখানে কিন্তু একটা টার্সেল লাগানো আছে দেখতে পাচ্ছেন।
জি, আর কাজটা যদি লক্ষ্য করে আপনি কাজটা দেখেন, মিনাকারি কাজ করা ভাইয়া।
তো এটা মিনাকারি কাজ করা রয়েছে, খুবই সুন্দর মিনাকারি কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে।
এটা উপরে যে প্যাটার্নটা এটা দেখছেন, দেখেন, এই দেখেন, আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য বেছে নিয়ে পড়াতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একটু দেখান ভাইয়া। ওয়াও, অনেক সুন্দর। উপরের কাটিংটা দেখেন, দেখেন ছোট্ট সোনামণিদের জন্য অনেক সুন্দর লাগবে ড্রেসটি, কিন্তু অনেক সুন্দর। আমি আবার বলছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপরে টপটি রয়েছে, অনেক সুন্দর। এটা ভিতরে স্লিভ রয়েছে, এটার মধ্যে স্লিভ রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন ফুল ভিডিওতে। এই টাইপের আরও কালেকশন আমাদের আসবে। যদি চ্যানেলটি অবশ্যই ভিডিও ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন। তো আরও কালার রয়েছে এটা ভাইয়া, কালারগুলো দেখেন।
এটা কালার আছে, জি ভাই, দুটো কালার রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ কালারগুলো, জি জি, এটা দুইটা কালার না, এটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা যে একটা কালার আছে পিঙ্ক কালার, জি ভাইয়া, পেঁয়াজ কালার, জি
পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক সুন্দর, কাটোয়ার কাজ করা পেঁয়াজ কালারটা, ওয়াও। দেখেন নিচের পাড়ের কাজটা একটু দেখবেন লক্ষ্য করে, খুবই সুন্দর একটি কাচের কাজ করা আছে, কাটোয়ার কাজ করা, আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন। এটা উপরটা একটু দেখাবেন ভাইয়া।
জি ভাই,
দেখেন এটা উপরের পার্টটাও কিন্তু অনেক সুন্দর, এটা উপরের পার্টটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, কাটোয়ার কাজ করা আছে এখান দিয়ে, মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা। মিনাকারি না ভাইয়া, এটা মিনাকারি বলা।
জি ভাই, জি
আচ্ছা, মিনাকারি কাজের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। আরেকটি কিন্তু টার্সেল রয়েছে, খুব সুন্দর, বাচ্চারা পরলে কিন্তু অনেক কিউট লাগবে। এটা দুই থেকে ছয় বছর বাচ্চা রয়েছে। প্রাইসটা,
এটা প্রাইসটা হবে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা রয়েছে একুশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সফট ফেব্রিক্সের মধ্যে মিনাকারি কাজ করা।
মেটেরিয়ালটা সব
তো আরেকটি ডিজাইনে চলে যাবো আমরা। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, ওয়াও অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন কাজটা অনেক সুন্দর। দেখেন একটা ব্রাইডাল লেহেঙ্গা স্টাইলে কাজ করা, এটা কিন্তু ক্রপ টপ বাচ্চাদের। এটা কত বছর? দুই বছর থেকে ছয় বছর, দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছর ভাইয়া।
আর এখানে স্টিচ, ওয়াও এলাস্টিক করা আছে,
এটা কোমর ইলাস্টিক করা আছে, আপনি ছোট্ট সোনামণির জন্য ফিটিংসটা সুন্দর হবে ভাইয়া।
অনেক সুন্দর হবে ফিটিংটা, ইনার আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, সাথে ইনার আছে সেম। আর ভেতরে যে কাপড়টা ভাইয়া বাচ্চাদের সেফটির জন্য কমফোর্টেবল হবে বেশি।
জি জি হ্যাঁ হ্যাঁ কমফোর্টেবল হবে, এটার জন্য একটা ভাইয়া এখানে ইনার দেওয়া আছে, খুব সুন্দর। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন।
এটা সাথে যে ক্রপ টপটা যদি দেখেন, এখানে কাজটা।
দেখেন সাথে যে কাজটি রয়েছে ক্রপ টপটির, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট করা, মাল্টি সুতোর কাজ করা। দেখেন ওয়াও অনেক সুন্দর কিন্তু ড্রেসটি। এটার মধ্যে আরেকটি